এই দেখো দর্শকদের। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আপনারা তো সবাই জানেন যে আমি আমার বাবার বাসায় গিয়েছিলাম। তো এটা যেদিন আসবো তার সকালবেলা এই যে কে কে আছেন যে একজন আর পিঠে আর একজন বসে বসে উকুন আনে। তো এই যে আমার হামিম কিনে দিচ্ছে হাদিকা, আমি আবার হাফসা কিনে দিচ্ছি, আর আমাকে এনে দিচ্ছে আমার এক মানে বোনের মতো, আমাদের বাসায় প্রায় তেইশ চব্বিশ বছর ধরে আছে এই আপুটা, আসলে অনেক বিশ্বস্ত। তো এই যে এক একজনের মাথায় এক একজন আমরা উকুন আনতেছি, আর বসে বসে এই কাঁঠাল গাছটা দেখতেছি। এটা সেই ছোটোবেলা থেকে যখন দাদা বাড়ি আসতাম তখন থেকে এই গাছটা আছে, এখনও মাশাআল্লাহ কাঁঠাল দিয়ে যাচ্ছে। আর এই যে এরপরে আমরা বাসায় চলে আসব। তো এরপর থেকে দেখবেন যে বাসায় চলে আসছি সবাই মিলে আমরা এখানে। এই যে শেষ বাবার বাসা, রোজা ইফতার সেহরি একসাথে করলাম, তারপর তো চলে আসছি নিজের বাসায়। এটা যেদিন চলে আসছে তার পরের দিন এই যে সকালে মানে সেহরি খেতে উঠবো। তো দেখেন এদিক থেকে আমার হামিম কিভাবে ঘুমাচ্ছে। হাদিকা ঘুমাইছিল সেই ওই যে লাল বালিশটা পাশে, আমার ওই পাশে মানে আমার বাম পাশে হাদিকা ঘুমায়। ওখান থেকে গড়াতে গড়াতে এসে হামিমের পায়ের কাছে আসছে। তো হামিম কি করছে, কোলবালিশ মনে করে ওর মাথার উপরে সমস্ত পাটা দিয়ে তারপরে যে ঘুমাচ্ছে। এটা দেখে আমরা হাসতে হাসতে আমি আর হাফসা, তো এটা পরে আবার একটু রেকর্ড করলাম। আর এই যে তারপরে এসেই তো ঘর ঝাড়তে শুরু করলাম। ঘরে প্রচুর আন্দো পড়ে গেছিলো, যেহেতু চার দিনের মতো ছিলাম একটা জায়গায়। আবার রোজার ভিতরে আসলে ঝাড়াও হয় নাই, রোজার আগে আমি ঝাড়ছিলাম। তো চিন্তা করলাম যে ঘরটা একটু ঝেড়ে নেই, ক্লিন করে নেই। তারপরে তো ঘর মুছে ঝাড়ু টাড়ু দিয়ে একেবারে এক গোসল করে তারপর আমি সেহেরি রান্নাটা আমি সাধারণত সাড়ে তিনটা চারটা থেকেই শুরু করি। তো আজকে আপনাদের সাথে দুইটা ইফতার আইটেম আমি শেয়ার করব।
ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ইফতার দুটো অনেক মানে মুখরোচক আর লাইট একটা জিনিস, খুব হেভি ওয়েট না। আজকে আমি কোনো ভাজা পোড়া করিনি। তো এখানে আমি দুধ জাল দিয়ে নিয়েছিলাম, এখানে লিকুইড দুধ আছে, তার মধ্যে আমি সামান্য চিনি দিছি, একেবারেই না দেওয়ার মতো। আর এই যে ফল, যাদের বাসা যেরকম ফল আছে ঠিক সেরকমটাই আমি দিচ্ছি। এখানে অনেকে ফালুদা মিক্স ইউজ করে, তারপরে কাস্টার্ড পাউডার দিয়ে ঘন করে। আমি কিছুই করি নাই। আমি দিব হচ্ছে এটা ক্রিমিভাবে আনার জন্য ভ্যানিলা যে হোয়াইট আইসক্রিমটা আছে ঠিক সেটা দিব, সেটা শেষে দিব। সাবুদানা দিচ্ছি, এটা আমি সেদ্ধ করে নিয়েছি প্রায় পাঁচ সাত মিনিটের মতো। আর কোকোলা যে স্টিক নুডলসটা আছে মানে লম্বা, সেটা সেদ্ধ করে নিছি। তারপর দিব হচ্ছে রুহআফজা। রুহআফজাটা দেওয়ার পরে মানে রুহ বলে না যে রুহ ঠান্ডা হয়ে যায় আসলে খাওয়ার সময়, খুব ভালো লাগছিল। আমি আইসক্রিমটা দিয়ে আমি ঠিক ইফতারের দশ মিনিট আগে আমি এটা বানাইছি, তারপর আমি এটা ফ্রিজে রেখে দিছি, খুব ভালো লাগছিল খেতে। এই তো ভ্যানিলার আইসক্রিমটা অ্যাড করার পরে আমি এখন এটাকে ফ্রিজে রেখে দিব ঠিক দশ পনেরো মিনিট নর্মাল ফ্রিজে। এটা কিন্তু শরবতের মতো করে খেতে অনেক মজা লাগছে। আর এই যে গ্লাসে ঢেলে নিছি আমি, এটা চামচ লাগবে যেহেতু নুডলস আছে, সাবুদানা আছে, ফল আছে। এটা আপনারা করে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। হাতের কাছে সব কিছুই আমাদের থাকে, তো এটা দিয়ে কিন্তু আপনারা ইফতারটা গুছিয়ে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য এরকম একটা ট্রান্সপারেন্ট একটা গ্লাসে ঢেলে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, মাশাল্লাহ। এরপরে চলে আসবো এই যে আমি পরাটা বানাচ্ছি, এটা অনেকে নান রুটি মানে ইস্ট দিয়ে করে, এটা আসলে শর্মা বলতে পারেন, আবার অন্য কিছু। আমি এখানে চিকেন দেবো না, এখানে দেবো হচ্ছে আমি চিকেন sosej দিয়ে আমি ভালো করে সসেজটা আমি ফ্রাই করব তেলে, তারপর আমি এগুলো দিব। তো সসেজটা আমি এই যে ভেজে নিয়েছি, এখন আমি এগুলো কাটছি। আর তো লাগবে শসা কুচি, টমেটো কুচি, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, আর লাগবে মেয়োনিজ, সস। আর আমি একটু সামান্য চিনি দিছি, কারণ যেহেতু ঝাল থাকবে এটা টেস্টটা আরও বেশি ভালো লাগবে। এই যে এরকম আমি একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি, তারপর আমি এরকম করে বাকিগুলো বানিয়ে নেব।
আমি সসেসগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো চিকেন sosej সুতরাং এখানে চিকেনের ফ্লেভারটাই আসছে আর অনেক ভালো লাগছে। এরপর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, এরপর কাঁচামরিচ যে যেরকম ঝাল খায়, শসা, টমেটো, টমেটোর যে ভিতরে বিচিটা থাকে সেটা ফেলে দিবেন, সেটা রাখবেন না। তারপরে দিয়ে দেবো হচ্ছে উপর থেকে সেই সসটা। দেন আমি এটাকে মুড়িয়ে আমি একটা সিনথেটিক টিস্যু আছে সেটা দিয়ে আমি পেঁচিয়ে নেব। মাশাআল্লাহ খেতে অনেকটা মজা হয়েছিল। তো হাফসা আজকে বলতেছিল যে আম্মু আজকে ইফতারটা ভালো হয়েছে। আর আমি আজকে কোনো পেঁয়াজু, বেগুনি, আলু চপ এগুলো কিছুই বানাই না। আর আমি সাধারণত ছোলা বুট খাই না, আমার ছোলা বুটটা আমার মানে আমি খেতে পারি না। তো আমি না রমজানে ছোলা বুট খেতে পারি না, কিন্তু রমজান ছাড়া যদি ভুনা করি তখন খেতে ভালো লাগে। তো এই তো ইফতারের পরে আগের দিনের বেগুনি ছিল সেটাও খেয়েছিলাম। আর এখন আমি এই যে এই একটা সিনথেটিক টিস্যু দিয়ে আমি এটাকে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আমাকে জানাবেন। এই দুইটা ইফতার আইটেম, একটা আমি মিষ্টির মতো করে মানে ডেজার্ট আইটেম দেখাইলাম, আর একটা হচ্ছে এই যে ঝাল। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় বানিয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। আর ইনশাল্লাহ ইনবক্স করলে আমি অনেক খুশি হব। এই ছিল আজকে আমাদের ইফতার। আর ফল যেহেতু এটা দিয়ে দিয়েছিলাম, আর গতকালকে আনারস কাটা হয়েছিল সেগুলো আমাদের পুরোটা খাওয়া হয় নাই, তো সেগুলো আমি কিছুটা ইফতার নামাজ মাগরিবের নামাজের পরে আমি সেগুলো বের করে নিব। বন্ধুরা, আমাকে কে কে এখনও লাইক দেন নাই অবশ্যই লাইক দেবেন, আর যারা আমার সাথে এখন পর্যন্ত আছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার এই চ্যানেলটা ভিজিট করছেন HD Family, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আর এই রমজান সবার ভালো কাটুক। এদিক থেকে আমি আমার বাচ্চাদের নিয়ে কিছুটা ফল খেয়ে নিচ্ছি। এখন বেশ রাত হয়ে গেছে, সাড়ে নয়টার মতো। তো সবারই কিন্তু আমাদের নামাজ শেষ, তো ফল খাচ্ছি। আমাদের জন্য ভালো দোয়া করবেন। আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।